Everyone, welcome back to my another blog. আমি সুতপা চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। সো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে থেকে ভাবলাম একটুখানি <laughs> ডেলি ব্লগটা একটুখানি দিতেই থাকি। তো অনেকেরই দেখেছি একটু রেসপন্স মানে ভালোই এসছে। তো জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো, আসলে অনেক কিছুর জন্য কন্টিনিউ করা হয় না, বিশেষ করে সময়ের তো একটা থাকেই, যে একটা ব্লগিং করতে গেলে সেটা স্বাভাবিক, তো অনেকটা সময় সাপেক্ষ তো প্রয়োজন থাকেই। তো যাই হোক, কতটা কি করতে পারি দেখা যাক। সো আজকে সারাদিনে কি কি করছি সেগুলি সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এইদিকে আরেকজন সকালবেলা উঠে ওর দিদুন হচ্ছে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে ওদের,
আগে জল খেতে অসুখ করে।
ম্যাগি খাবো,
কারণ ওদের আজকে স্কুল ছুটি, কিন্তু ওদের পড়া আছে। আর এই যে Maggi pagol লোক।
ম্যাগি খাবো, এটা খাবো না।
যাই হোক, সো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। খা না, খেয়ে নে, খেয়ে নে, পুরোটা ফিনিশ করো, পুরোটা ফিনিশ করো। হ্যাঁ ঠিক আছে। আর একজন এই দেখো ম্যাগির বাজার নিয়ে বসেছে, ও এত ম্যাগি খেতে ভালোবাসে, এই যে ম্যাগির বাজার নিয়ে বসেছে।
নতুন ম্যাগি।
নতুন ম্যাগি। সকাল সকাল বর নিয়ে চলে এসছে বাজার। আজকের মেনুতে হবে হচ্ছে নিরামিষ, কারণ আজকের স্যাটারডে। তো দেখা যাক কি কি বাজার থেকে এনেছে। এগুলো সব মশলা এনেছে, আর এগুলো অনেক কিছু এনেছে, ডিম ফিমও এনেছে, মানে স্টোর করার জন্য ডিম, এগুলো এগুলো সব এনেছে। তো চলো।
আছে হাফ দেবেন, নাড়াচাড়া করে তারপরে যেগুলো ভেজে রেখেছেন একসাথে সেগুলো দিয়ে দেবেন। ব্যাস, নাড়াচাড়া ইয়ে করে তারপরে নামিয়ে দেবেন।
আড়া এনে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আদা এনে দিয়েছি। কি হয়েছে?
যেতে তো আবার
তুমি এখন দিদুন খুশি আছে, তুমি এক গাড়ি বাজার নিয়ে এসেছো। আমার ক্যাডবেরিটা কোথায় নেই তো?
তোমরাও খুশি হও। এই তোমাদের ম্যাগি, কেন ধরো তোমাদের চটপটা ম্যাগি, আর ওর সঙ্গে একটা ফ্রি এই মশলা ম্যাগি একটা নিয়েছি।
দই এনে দিয়েছি দাদা, কাল রাতে দই খাবে, এটা খাও।
আজ আমার সকালে ব্রেকফাস্টে ছিল হচ্ছে, এটা দেখে কি বলতো, এটা হচ্ছে পাকা পেঁপে। তো পাকা পেঁপে হচ্ছে আজকে আমি সকালবেলা ব্রেকফাস্ট করব। তারপর একটুখানি ম্যাগি বানিয়েছিলাম, এটা হচ্ছে রুষা রুবেলের জন্যই বানিয়েছিলাম। প্রথমে ছেলেকে খাওয়াবো, মেয়ে তো বলেছে একা একাই খেয়ে নেবে। তো চলো দেখা যাক।
না কাজ করতে পারি না বলতে জানিস।
দেখ গরম, ঠিক আছে?
টেস্টি।
টেস্টি। রুবেলের ইচ্ছা হয়েছে এখন আমাকে নাকি ও ম্যাগি খাওয়াবে, ওকে আমি খাইয়ে দিয়েছি, তাই ও আমাকে খাইয়ে দেবে। টেস্টি।
বেশ
রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে রুষা রুবেলকে পড়তে দিতে, আর ওখান থেকে যাব হচ্ছে, চলো যাচ্ছি আর তোমাদের সাথে গল্প করি কোথায় যাচ্ছি। রুষা রুবেলকে তো পড়তে দিয়ে এসেছি, টিউশনে দিয়ে দেওয়ার পর হচ্ছে আমি আর উৎপল বেরিয়েছিলাম হচ্ছে দুজন মিলে। সেটা হচ্ছে আমাদের ফিল্টারের কলটা হয়ে গেছে হচ্ছে খারাপ, মানে হঠাৎ করে জলটা মানে নিতে গিয়ে ওপরে এটা ভেঙে গেছিলো। কয়েকদিন ফিল্টারটা এমনি একটুখানি প্রবলেম হচ্ছিল, তো যাই হোক ওটাই নিতে এখন বেরিয়েছি। আর এমন একটা জিনিস তো বুঝতেই পারছো, জল ছাড়া তো এক মুহূর্তেই চলা যাবে না, তো সেই জন্য দোকানে চলে এসেছি। এই যে হচ্ছে দোকান, যেখানে সমস্ত সব রকমের জিনিস আমি দেখতে পাচ্ছি, তো এইখান থেকে আমি জিনিসটা নেবো। তো বলতে বলতে দেখো এখানে উনি রেখেও দিয়েছে, চলে
বাড়িতে চলে এসেছি। রুষা রুবেলকে পড়তে দিতে গেছিলাম, আর একটা দরকারি বলতে গেলে ফিল্টারটা আমার মানে হয়ে গেছে খারাপ, ফিল্টারের কল দুটোই, তো সেইটাই দোকান থেকে নিতে গেছিলাম। তো চলো এবার ড্রেস চেঞ্জ করি, একটুখানি ফ্রেশ হব। তো আজকের মেনুতে কি কি হচ্ছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। মেনুতে হচ্ছে দেখো পনির, পনির হচ্ছে, এখানে হচ্ছে মশলা কষা চলছে, আর এই যেখানে এই যে মশলা মানে টমেটো বাটা করেছে। তো চলো আজকে দুপুরের মেনুটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে যাওয়া যাক।
টাটা, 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 যাও, খাওয়া দাওয়া করে আমি আসছি এক্ষুনি।
কখন আসবে?
ও আবার আইসক্রিম।
ম্যাঙ্গো আইসক্রিমটা যেটা ফ্রি লেখা থাকে।
ঠিক আছে, চলো টাটা, টাটা।
হ্যাঁ আসুন। হ্যাঁ পড়া হয়ে গেল? এই
হ্যাঁ।
কটা ঢুম ঢুম পড়লো, কটা ঢুম ঢুম পড়লো, কটা ঢুম ঢুম।
স্টার পেয়েছি, গুড় পেয়েছি।
তাই
স্টার গুড হিন্দিতেও পেয়েছি।
ঠিক আছে, চলো ভাত খেয়ে নেবে।
এটা কি রে?
আজ দুপুরে লাঞ্চে ছিল হচ্ছে পনির আলুর তরকারি, এখানে হচ্ছে পটল বেগুন আলু দিয়ে একটা মা তরকারি করেছিল, আর ছিল হচ্ছে উচ্ছে ভাজা। তো সেটা তো আর দেখানো হলো। দুপুরবেলা লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন বিকেলবেলা রুষা এখন করছে হচ্ছে ড্রয়িং। এখন একজন আছে ওই ঘরে আর একজন আছে এখানে, এখন ড্রয়িং করছে। তো যাই হোক এখন ড্রয়িং করুক। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার কিন্তু ফলো করে দিও আমার পেজটাকে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা সবাইকে।